সবাই সবাই ধরেন, সবাই ধরেন।
الذين يلونكم.
তানুভাবেনা সদা সত্যি বাবা।
আমার বক্তব্য শেষ করলাম।
মূল্যটা কতটুকু। আপনার যেহেতু চোখ আছে, আল্লাহ আপনাকে অনেক বেশি দয়া করেছেন বিধায় আপনি এই দুই চোখ দিয়ে দেখতেছেন। পাশাপাশি আমরা যে জিনিসটা লক্ষ্য করি, চোখের যখন
এবং দীর্ঘদিন ধরে যাতে তারা পথ চলা বজায় রাখতে পারে সেটা হচ্ছে আমি কামনা করি। তাদেরই একটা কাজের হচ্ছে একটা প্রতিফলন হচ্ছে এই চক্ষু হাসপাতালটা। যখনই একটা ডায়াগনস্টিক সেন্টার খুব ভালো করে বিভিন্ন ডক্টরের মাধ্যমে বলেন বা বিভিন্ন কার্যক্রম দিয়ে যখনই তারা
শুধু চশমা বিক্রি করা বা চোখের পরীক্ষা করা এরকম না, আমরা এখানে অপারেশন থিয়েটার খুলেছি। আমাদের এখানে চোখের যে কোনো সমস্যা, যে কোনো অপারেশন আমাদের এখানে হবে। এবং আমরা অত্যাধুনিক মেশিন নিয়ে এসেছি আমাদের মাঝে, অটো রিফ্র্যাক্টোমিটার, যেটা দিয়ে চোখের পাওয়ার মাপা হয়, স্লিপ ল্যাম্প, যেটা সবসময় ডাক্তারদের কাছেই লাগে, এমনি চোখে যে থার্মাল মেশিন দিয়ে দেখলে হয় না, স্লিপ ল্যাম্পের প্রয়োজন হয়, এগুলো আমরা নিয়ে এসেছি। এবং জাপানি যে টপকন মেশিনটা, ওইটা নিয়ে আপনারা রিসার্চ করতে পারবেন যে টপকন এম এস নাইনটি এই মেশিনটা ডিমান্ড কত এবং এই মেশিনটার চাহিদা কেমন, ওইটা আপনারা রিসার্চ করে আমাদের এখানে রুগী পাঠাবেন। এবং আমাদের ডাক্তারগুলোর উপর ভরসা করতে পারবেন যে আমরা ওইভাবে চিন্তা ভাবনা করেছি যে পাহাড়তলী চক্ষু হাসপাতাল থেকে আমরা ডাক্তার আনতেছি এবং লাইন্স থেকেও অলরেডি কথা হচ্ছে আমাদের সাথে। আমরা চাই এখানে ভালো মানের চিকিৎসা সেবাটা প্রদান করা। আমাদের ইনকাম করার জন্য আমরা প্রতিষ্ঠান করছি, সেটা হচ্ছে পরের বিষয়। আমরা চাইবো বোয়ালখালীবাসী, আমিও বোয়ালখালীর ছেলে, আমরা চাই যে বোয়ালখালীর মানুষ সেবাটা পাক। আমার মাকে নিয়ে আমি আগে রাস্তার মতো যাইতাম, আগে আমি এই চক্ষু হাসপাতাল যাইতাম, আমার পুরো একটা দিন চলে যাইতো।
আরেকটা কথা হচ্ছে যে আপনাদের এই যে চক্ষু হাসপাতাল, এই চক্ষু হাসপাতাল আমাদের না, আমরা সকলের। আমার আপনারা নিশ্চয় জানেন আমাদের একটা প্রতিষ্ঠান নয়, এর আগেও আমাদের একাধিক প্রতিষ্ঠান আছে যেগুলোর সাথে আপনারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ছিলেন এবং আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, হ্যাঁ, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, যে যেভাবে হোক পেশেন্ট পাঠিয়ে, হ্যাঁ, আশা করি এই চক্ষু হাসপাতাল, পেশেন্ট কেয়ার চক্ষু হাসপাতালটাও আপনাদের।
আমরা মাঝে মধ্যে গিয়েছি, বাট অত হয়তো ফেসটা ফেস ভ্যালুটা হয়তো ইয়া করতে পারি নাই। তো যখন আমরা ম্যাক্স পয়েন্ট করেছি, আমি পেশেন্ট কেয়ার চক্ষু হাসপাতাল করার একটা জাস্ট একটাই আপনাদের সামনে তুলে ধরতেছি, কেন করেছি এটা, এই জিনিসটাই তুলে ধরছি। আমরা যখন সেবা দিচ্ছিলাম ম্যাক্স পয়েন্টে আজকে পাঁচ বছর ধরে, অত্র বোয়ালখালীর মানুষ এক এক সময় এক একটা পরামর্শ আমাদের দিয়েছে। তার মধ্যে কিছু বৃদ্ধ মা বাবা মা, আমরা যখন ফ্লোরে হাঁটি বলতে শুনেছি কোথায় রিসেপশনের মেয়েদের, যে এখানে সবকিছু আছে বাবা, আমরা চোখে দেখি না, উঠতে কষ্ট হচ্ছে, তোমাদের কি চোখের ডাক্তার নাই? তখন এটা আমি ব্যক্তিগতভাবে আমরা মাথায় নিলাম যে কিছু একটা তো করা দরকার। আচ্ছা, আপনাদের মধ্যে থেকে আমরা যখন যাই তখন একটা ইয়ে আসছিল যে আপনারা শুধু কি ডায়াগনস্টিক করবেন, অন্য কিছুতে হাত দিবেন না। এটা আপনাদের থেকে অনুপ্রেরণা। আজ যে চক্ষু হসপিটাল করলাম এটা আপনাদের থেকে অনুপ্রেরণা, এটাও নিলাম। আচ্ছা, এখন এই সবগুলো বিবেচনা করে এটা তো আসলে একটা যাই বলি না কেন সবকিছুর পিছনে একটা দরকার, সেটা হচ্ছে মানি। মানি পাওয়ারটা দরকার। এই মানি পাওয়ারটা অপারেশন করে ফেলতে পারবেন ইন্ডিয়ানটা দিয়ে। আর সবটা গেলে সর্বোচ্চ কত, বারো বারোর উপরে যাবে সবটা দিলে, এটা ইন্ডিয়ানটা দিয়ে। অর্থাৎ আপনি দশ বারের ভিতরে সবটা দিয়ে ভালো একটা অপারেশন আমরা আপনাদেরকে করাই দিতে পারবো, আপনাদের জানালে দেওয়া করবে। এরপর হচ্ছে আমেরিকানটা। আমেরিকানের মধ্যেও দুইটা আছে, একটা হার্ড একটা সফট, ওখানেও দুইটা আছে। হ্যাঁ, তো আমেরিকানের মধ্যেও দুইটা আছে। ওখানে যেটা হার্ড ওটা অনেক কস্ট, যদিও বা জাস্ট আমাদের বোয়ালখালীবাসীর জন্য ওটা, ওটা অন্যান্য জায়গার মধ্যে পঁচিশ হাজার তিরিশ হাজার আমেরিকান গুলা ওইরকমই, বাট আমরা হার্ডটা বিশ বাইশের ভিতর দিয়ে কি স্টার্ট করে করে দিব আমেরিকানটা, ঠিক আছে। আর নেত্রনালী অপারেশন যেগুলো আছে পাঁচ ছয় সাত হাজার টাকার ভিতরে আমরা নেত্রনালী অপারেশন গুলো করে দিব। আচ্ছা, এগুলো তো হচ্ছে অপারেশনের লেন্সের কথা। এখন সবচেয়ে বড় যে জিনিসটা যিনি করবে মূলত লেন্স যাতা, কিন্তু যিনি করবে উনি যদি দক্ষ না হয়, উনি যদি দক্ষ না হয় এই লেন্স যত দামি দিই না কেন এটার কোনো কাজ আসবে না। তো সেই সেই জন্য আমরা কি করছি, যে দুইজন সার্জন আমরা ঠিক করেছি, সবচেয়ে মোটামুটি আপনার নাম হয়তো চিনবেন অনেকেই, এম এস করা, দুজনেই এম এস করা, দুজনেই এম এস করা সার্জন। সপ্তাহে দুই দিন আসবে, ওই দুই দিন আমরা কি অপারেশন করবো, ওই দুই দিন। এই ইনফরমেশন গুলো আপনারা একটু মনে রাখবেন। সেই অনুযায়ী।